Arohi mim কি ভিডিও আপলোড দিল রে বাবা, তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিওটা না দেখলে সবাই মিস করবেন।
শশাপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ।
Hey brother, I am back. তো কি অবস্থা তোমাদের? I hope তোমরা সকলে ভালো আছো আল্লাহর মতে। তো তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। হ্যাঁ চলো ভিডিও শুরু করি। আরে ভাই চারিদিকে এত লিঙ্ক, এত লিঙ্ক, খালি শুধু লিঙ্ক আর লিঙ্ক। ভাই এত লিঙ্ক আসে কই থেকে ভাই?
শশাপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ। তিন মিনিট চব্বিশ সেকেন্ড না থাকলে কিন্তু খুব মিস করবেন।
এরে বাপ রে বাপ, কি মহান কাজের বিজ্ঞাপন দিতেছে সে। তারে কেউ নোবেল দাও, তারে নোবেল। দেখ ভাই আমি তোর একটা বাংলা কথা বলি আজকে। দেখ দেখ বোকাচোদা, আমি তোর একটা কথা বলি। এখন হচ্ছে এআই যুগ, এআই দিয়ে চাইলে সবকিছুই করা যায়। আর আমাদের দেশে শুধু এআই দিয়ে লিঙ্কই বানান যায়, আর কোনো কাজ করা যায় না। আর বাইরের দেশে এআই দিয়ে বিজনেস করতেছে, এআই নিয়ে এআই দিয়ে অনেক কাজ করতেছে। ভাই ওগুলো হচ্ছে দেশ, আর আমাদের দেশ হচ্ছে বোকাচোদা দেশ। এই দেশের ভিতরে শুধু লিঙ্কই ভাইরাল হয়, কিন্তু মাগার কোনোদিন কাজ ভাইরাল হয় না।
হুম, আপনারা ঠিক জায়গায় আসছেন। ওই তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও খুঁজতেছেন, পাইতেছেন না। ভাই আমিও যখন মানে টিকটকে দেখলাম যে তিন মিনিট চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে, লিঙ্ক ভাইরাল হয়েছে এরকম।
হ্যাঁ ভাই আপনারা ঠিক জায়গায় আসছেন। তার নানির তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে, তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। দেখ ভাই তোদেরকে এখনো বলতেছি, এর আগেও বলছি, এটা যদি ওর রিয়েল ফেস হইতো, আমি একবার বলতেছি না যে এইটা ও না, কিন্তু হুবহু তো ওর মতোই। ভাই এখন এআই দিয়ে অনেক কিছু করা যায়, তুমি চাইলে এআই দিয়ে সব কিছুই করতে পারবা। এটা এর জন্য আমি বলতেছি ভাই এ হয়তো হইতে পারে। তো আজাইরা গুজব এগুলো না ছড়াইয়া ভাই, একটা মেয়ে যাই হোক লিঙ্ক যদি ভাইরাল হয়েও থাকে, তাও ভাই এগুলো অন্যজন রে ভাই শেয়ার করাটা ভুল। আজকে তুমি দেখতেছো, দুই দিন পরে তোমার ভাই বোন বা তোমার ছোট ভাই কাছের এই লিঙ্ক নিয়ে তখন পড়ে থাকবে তখন। যাই হোক গাইস, আর বেশি কথা বাড়াতে চাই না। তোমরা যদি এরপরে নেক্সট পার্ট চাও তবে সে comment করে বলে দিও। আর আজকের মতো বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।